আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখুন, একাত্তরে দীর্ঘ নয় মাস পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশের জনগণের উপর নির্যাতন চালিয়েছে, হত্যা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে। আর এখন আমরা দেখছি বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করছে, গণহত্যা চালাচ্ছে। কিন্তু এগুলি তিরিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে যে দেশ, দুই লক্ষ প্লাস মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে দেশ, সেই দেশে একই দেশের সেনাবাহিনী হয়ে একই দেশের জনগণের উপর এরকম অত্যাচার, গণহত্যা মোটেও কাম্য নয়।